ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন।
এই কে? এই কে? এই কে দাঁড়াও।
আবু সালেহ ভাই, আমি কিছু একটা দেখলাম ভাই, এই সেই তান্ত্রিক। আল্লাহু আকবার, এখান থেকে চুরি করেছে।
এই তো এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সকলেই ভালো আছি। ভয়ানক রাত্রি থেকে আজকে আমি আছি মেহেদী হাসান, আর বরাবরের মতন আমার সাথে আছে নাসরুল, আর আমাদের টিম মেম্বার রয়েছে আবু সালেহ ভাই। আজকে আমরা একটি ভয়ানক কবরস্থানের পাশে আসছি। এই কবরস্থানটিতে প্রতি অমাবস্যা রাতে দুই একটা লাশ চুরি হয়ে যায়। এখানে ভয়ানক ভয়ানক সিন ঘটে থাকে। আর এখানে পাশাপাশি কয়েকটা কবরস্থান রয়েছে। এখান থেকে প্রতি অমাবস্যা রাতে রাত্র 12:30টায় 12টা থেকে শুরু করে অনেক লাশ চুরি হয়ে থাকে। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আজকে লাশ উধাও হয়েছে কিনা। চলো না চলুন আজকে আমরা দেখি যে লাশ চুরি হয়েছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু সালেহ ভাই, আমার কিন্তু কথাগুলো বলতে কিন্তু আমার গায়ে কিন্তু ভয় ঢুকে গিয়েছে।
আল্লাহু আকবার।
আর এই একটি কবরস্থান, এখানে কিন্তু দেখতেই অনেক মনে করেন যে কবরগুলো বিলীন হয়ে গিয়েছে। এখান থেকে কিন্তু কবর থেকে লাশ চুরি হয়।
আস্তে।
আর পাশাপাশি আরো কয়েকটি কবরস্থান আছে, এখান থেকে হ্যাঁ লাশ চুরি হয়ে যায়।
এই জায়গাটা খুবই ভয়ানক লাগতেছে আমার কাছে, খুবই ভয়ানক লাগতেছে জায়গাটা।
ভাই কথা বলতে তো ভাই আমার গায়ের ভিতরে কাটাইরে দিয়ে যাচ্ছে। সব বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথে থাকুন। আর আজকে লাশ চুরি হয়েছে কিনা আজকে আমরা এগুলো দেখবো। এই পুরো বাগানটার ভিতরে অনেক কবরস্থান রয়েছে আবু সালেহ ভাই, বুঝছেন? এখান থেকে প্রতিনিয়ত লাশ চুরি হয় শুধুমাত্র অমাবস্যা রাতে। আল্লাহু আকবার। বন্ধুরা, আপনারাই দেখেন যে জায়গাটা কি ভয়ানক। এখান থেকে লাশ চুরি হয়ে যেতেই পারে, কারণ আশেপাশে কোনো লোকজন থাকে না। বন্ধুরা, আবু সালেহ ভাই, আশেপাশে একটু খেয়াল করে দেখেন যে আজকে লাশ চুরি হয়েছে কিনা বা কোনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
আবু সালেহ ভাই, আমি কিছু একটা দেখলাম ভাই ওখানে।
কিছু একটা দেখলাম এখানে।
হ্যালো বন্ধুরা, আজকে রাতের 12:30 বাজে, এখন কিন্তু লাশ চুরি করে নিয়ে যাইতেছে। আমরা কিন্তু সেটা দেখতে আজকে আসছি যে আজকে কোনো লাশ চুরি হয় কিনা।
দাঁড়াও দাঁড়াও, ওই দেখো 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 দেখো, কি কিছু একটা যাইতেছে দেখো।
আল্লাহু আকবার। আবু সালেহ ভাই, হ্যাঁ লাল কাপড় পরা।
ভাই সামনে যান, সামনে যান ভাই, দেখা যায়।
আবু সালেহ ভাই, ওর কাঁধে মনে হয় লাশ। আজকে ও লাশ চুরি করতেছে ভাই, আজকে ভাই ও লাশ চুরি করতেছে ভাই। কালিমায়ে তাম্মাতিল্লাতি মিন শাররি মা খলাক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আবু সালেহ ভাই, এই এই
ভাই একটা দাঁড়ান তো ভাই, ভালো করে একটা।
এই সেই তান্ত্রিকের মতন, তান্ত্রিকের মতনই কিন্তু দেখতো। আমার মনে হয় ও, হ্যাঁ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না।
এই ভাই
আল্লাহু আকবার, ওদিকে যাওয়া যাবে না
হ্যাঁ ভাই, আমি তোর কাছে ভাই, আমি ওর
সামনে যান ভাই।
ভাই।
কাছে যাবো না ভাই, ও কঠিন ভয়।
ভাই ভাই শোনেন শোনেন ভাই, ভাই লাশটা যদি নিয়ে যায় বড় এলাকার মানুষের একটা ক্ষতি হতে পারে ভাই, চালু যান ভাই।
হ্যাঁ বন্ধুরা আশেপাশে কি অনেক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখান থেকে চুরি করেছে।
আল্লাহু আকবার। এই তো এখান থেকে চুরি করছে,
সুপ্রিয় দর্শক, এই কবরস্থান থেকে কিন্তু তান্ত্রিক লাশটা নিয়েছে।
এখান থেকে নিয়েছে লাশ।
নাসুর তুমি দেখাও।
এই তো দেখো গাইস, দেখেন আপনারা।
হ্যাঁ আসেন আসেন আসেন। আবু সালেহ ভাই ওকে ধরেন, ও কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করে ফেলবে কিন্তু লাশটা দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু পরে পরে ভাই পরে ওর কাছে যাওয়া যাবে না, খুব ভয়ানক।
ভাই কথা বলেন না, দেখি আমরা কই নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ও কই নিয়ে যাচ্ছে। আবু সালেহ ভাই রিল্যাক্সে।
কবরস্থান পাশাপাশি অনেকগুলো কবর, ওই কবরস্থান থেকে নিয়ে গেছে, ওই কবরস্থান ওই পাশে যে কবরস্থান আছে না, ওই পাশ থেকে নিয়ে গেছে।
পাশাপাশি সুপ্রিয় দর্শক অনেক কবরস্থান আছে। হ্যাঁ হ্যাঁ, এই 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 তোমার কাঁধে কি ওটা? কে তুমি? আস্তে।
কথা বলার চেষ্টা করেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো বন্ধুরা আপনারা দেখেন এখানে কিন্তু অনেক কবরস্থান আছে। ও কিন্তু ওই পাশের কবরস্থানটা থেকে কিন্তু লাশটা ছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কিন্তু আমাদের আটকাইতে হবে ভাই, যেভাবে যেভাবে ভাই।
ওকে আটকাইতে হবে।
আল্লাহু আকবার,
এই
আল্লাহু
তো বন্ধুরা আপনারাই দেখেন যে ওর কাঁধে কিন্তু লাশ। এই এই তুমি কি?
আকবার।
এই কি আবু ভাই? ওকে থামানোর চেষ্টা করেন।
কে? এই কে তুমি? এই দাঁড়াও। এই কে?
ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন।
এই কে? কে কে দাঁড়াও। দাঁড়াও, এই কে?
আল্লাহু আকবার। এই ভাই, সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, ও কিন্তু পালিয়ে গিয়েছে লাশটা এখানে ফেলে। ও ও হ্যাঁ ভাই, ওকা দুর্গন্ধ আসছে ভাই।
মেহেদী ভাই, কাছে যান না ভাই।
আবু ভাই,
হ্যাঁ দুর্গন্ধ আসছে, এখান থেকে দুর্গন্ধ আসতেছে, এই কাছে যাও না, কাছে যাও না, দুর্গন্ধ আসছে, দুর্গন্ধ আসতেছে, কাছে যাও না,
সুপ্রিয় দর্শক, এই লাশটার কাছ থেকে কিন্তু অনেক দুর্গন্ধ আসতেছে। নাসরুল ভাই, নাসরুল ভাই, আমরা কিন্তু আজকে লাশটার কাছে না যাওয়াটাই ভালো হবে।
অবস্থা খুবই খারাপ।
আজকে গ্রামবাসীকে ডেকে এই লাশটাকে আমরা হস্তান্তর করে কবরে, যে কবর থেকে উঠানো হয়েছে।
ভাই ওকে কি ধরতে পারছেন ভাই?
ভাই ও পালিয়ে গিয়েছে, ও খুব
ভাই না জানি এরকম কত মানুষের জীবন নিয়ে খেলা খেলাবেলা করে।
আল্লাহু আকবার, আল্লাহু
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় যে আবু সালেহ ভাই, আমার মনে হয় যে ও এটা ঠাডা পড়া লাশ।
আল্লাহু আকবার। এই লাশ হ্যাঁ এই যে বজ্রপাতে কিছুদিন আগে মারা গেছে, কবরটা তো আমরা এখনই দেখলাম, এখান থেকে লাশ চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তো এখনই দেখলাম কবরটা।
ভাই, এটার কাছে তো ভাই যাওয়া যাচ্ছে না। আমার মনে হয় এলাকার লোকজনকে খবর দিয়ে লাশটা হস্তান্তর করাই ভালো হয়।
হ্যাঁ খুবই ঘ্রাণ আসতেছে, দুর্ঘ্রাণ আসতেছে।
সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমরা এই লাশটাকে গ্রামবাসীর কাছে তুলে দিয়ে লাশটাকে কবর দেওয়ার ব্যবস্থা করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবু সালেহ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।